সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
সের, খফি, আকফা, রুহ, কালব, নফস, কটা হইছে? জোরে কোন। 6টা স্টেশন। দেখবেন আমার দেশে যখন ছোট ছেলে মেয়ে হয়, 2 মাস 3 মাস 6 মাসের বাচ্চা মাথাটা লড়ে, কথা বলেন না, লড়েনি? মাসুম বাচ্চা, 1 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চার মাথা টিক টিক করি লাফায়। আপনারা দেশে লাফায়নি? মা বোনরা কয় ইন্দুর লাফায়। কি লাফায় কয়নি? আচ্ছা, আপনারা কোন অপারেশন করে ইন্দুর ভাইব নেই? বাজানা আসলে ইঁদুর না, এই 6টা স্টেশনের একটা স্টেশন, এইখানে আমার আল্লাহ বসা কুদরতের খেলা খেলে। 6টা স্টেশন দিয়া আমার আল্লাহ 9টা দরজা দিলেন। কয়টা কয়টা? ওরে 9 দরজা করি বন্ধ, লয়রে ফুলেরই গন্ধ, অন্তরে জফিয় মাওলা নাম রে ভ্রমরা, নিশি হলে যায় ফুলের বনে। সুবহানাল্লাহ। ফুলের বন, এটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। আপনারা এক একটা জান্নাতের ফুল। সুবহানাল্লাহ বলেন না। আব্বার আমার, এই জন্য ঘরের দরজা যদি খোলা থাকে, রাত্রে 2টা বাজে সোরা বেড়া ছাড়ি দিব নি। কথা কয় না। আপনার বিবেকে কিটা কয়? ঘরের দরজা খোলা থাকলে সোরে ছাড়া দিব না, মালামাল চুরি হইব নি। ওসমানপুরের মুসলমান, তোমার তো আল্লাহ দরজা দিছে 9টা, বন্ধ করছো নি? ওরা ঘরের মাল সব লুইটা নিল, অসে লায়ক সুরে রে। ওরে মুখ দেখাবি কারে বান্দা, মুখ দেখাবি কারে? এই 9টা দরওয়াজা বন্ধ করতে হইব। ডুলার যদি তলা না থাকে, সারা রাত মাস ঢুকাইলেন থাকবো। আপনি দরজা যদি বন্ধ করলেন, আমল করলেন, আমল নাই। চোখ বন্ধ করে দেখেন শূন্য। বাজানো, এই জন্য কামেল পীরের কাছে যান। আল্লাহর ওলি যখন বিন নজর বিস্মরণের ফয়েজ দিব রে, আপনার 9টা দরজা বন্ধ হইয়া যাইব।
9টা দরজা বন্ধ হয়ে গেলে 6টা স্টেশন জারি করতে হবে। এই 6টা স্টেশনের একটা হলো নফস, একটা হলো নফস। আল্লাহ কয় কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। এই নফসের মরণ হয়, রুহের মরণ হয় না। কোন মানুষ মরে না, স্থান পরিবর্তন করে। রাসূল আরবি বলেছেন, আব্বার যখন রুহ চলে যায়, আব্বা সবই দেখে, সবই বুঝে, সবই শোনে, কিন্তু কইতে পারে না। আমরা বলি না যে আব্বার একটু আস্তে আস্তে ধরো, আব্বা ব্যথা পায়। হক সহিহ হাদিস, সুবহানাল্লাহ। এই জন্য বাবা রুহের কোনো মরণ নাই। একটা কথা শুনেন, মাঝে মধ্যে জান গেলে জান পাইব, ইমান গেলে, একটু কথা বলেন, জান গেলে জান পাওয়া যায়, ইমান গেলে। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জান গেলে জান কোথায় পাওয়া যায়? আমার নবী কয়, কবরে যাইতে দেরি, রুহটা ফেরত দিতে দেরি নাই। ওই জান আজরাইল কবজ করবে। আজরাইল কয়জন? জোরে কর, আল্লাহু আকবার। সারা পৃথিবীর মানুষের রূহ কবজ করে কে? জোরে কর। এট এ টাইম কি দুইজন মানুষ মরে না? কি এখন বাংলাদেশে একটা লোক মারা যাবে, আমেরিকা বা অস্ট্রেলিয়া বা ফ্রান্স কানাডাতে মরবে না? সর্বনাশ। আজরাইলের এত ক্ষমতা দিছে কে? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ দিলে সব পারে। তো এবারে বলেন, আজরাইল কি আল্লাহর হাবিব? জোরে কর না। কিন্তু আমার আপনার নবী আল্লাহর হাবিব। মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, নুহু নাজিউল্লাহ, আদম সফিউল্লাহ, সমস্ত আল্লাহর পাগল। আমার আল্লাহ হলেন আশেক মাশুক, সমস্ত নবীরা আশেক। আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আপনি কলিমুল্লাহ নয়, আপনি সলিমুল্লাহ নয়, আপনি নাজিউল্লাহ নয়, আপনি রুহুল্লাহ নয়, আপনি খলিলুল্লাহ নয়, আপনি কামলিওয়ালারে দিছি হাবিবুল্লাহ। মানে আমি আল্লাহ আশেক, আপনি নবী মাশুক, কুল মাখলুকাত আমি আল্লাহর পাগল, আর আমি আল্লাহ স্বয়ং আপনি নবীর পাগল। এই জন্য সমস্ত নবীরা আমার নবীর উম্মত হইতে চাইছে। সুবহানাল্লাহ। বাদাল আমার গভীর মনোযোগ। এই জন্য আজরাইল ওসমানপুরে আসেনি, দুই একবার আইছিল না। ও তোর পিছে পিছে গুরুসে সবল, ও ও তোর পিছে পিছে ঘুরছে সমন, ওরে কোন দিন হবে ডিগ্রি জারি, দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়া দারি। কথা বলে ঠিক কিনা? আজরাইল যখন আসবে, অনেকের জন্য আজরাইল আসে, আবার অনেকের জন্য আসে না, আশা লাগে না, ওই দিন থেকে লাগে না। আজরাইল যেদিন মুসা নবীর কাছে গেছিল, আমার আল্লাহ কয় আজরাইল যান, আমার বন্ধু মুসা কালিমুল্লাহর রূহটা আনেন। তবে শোনেন, আমার বন্ধুরে কষ্ট দিবেন কম, কষ্ট দিবেন কম। আমার বন্ধু যেইভাবে চায় এইভাবে বন্ধুর রূহটা নিবেন। আজরাইল মুসা নবীর কাছে আসলেন। এবার সবাই বলেন, মুসা নবী নরম না গরম? শুধু গরম না, গরমের ফ্যাক্টরি। আমি এন্দি আইতে আপনারা কিতা একটা দেখছি জানি, এটা কিতাও ফ্যাক্টরি। মুসা নবী সারা পৃথিবীর গরমের একটা ফ্যাক্টরি। সুবহানাল্লাহ। কথা কইলেছেন, কথা কইলেছেন, এমন তেজ আল্লাহ দিছে। সুবহানাল্লাহ কন্যা, এটা ওনার মুজিজা। এক বেটারে এমনি দিছে, এমনি দিছে, বেটা মরে গেছে। আল্লাহু আকবার। আমরা তো গাইয়াও মারতাম পারি না, কোবাইও মারতাম পারি না। মুসা নবী শুধু হাতটা এমনি রাখছে, বেড়া গেছে মরি। আল্লাহু আকবার কইতেন না। এই জন্য বদ আকীদার তারা কয় মুসা নবী একটা খুন করছে, উনি খুনি, উনি কবিরা গুনাহ করছে। নাউজুবিল্লাহ কইতেন না। কি মুসা নবী গুনাহগার? আমার নবী তো না, কোন নবীদের গুনাহ নাই, ঘোষণা কার? আর জোরে কন। কিন্তু আমার দেশে, আপনার দেশে কিছু আলেম আছে, কিছু বিশ্বাস আছে, মুনাজাত দেয়। আমরা তো কান্দা কান্দা চোখের পানি দিয়া বুক বাসায়া দেন। হিসাবে কয় মাবুদ, আদম নবী একটা গুনাহ কইরা 350 বছর কানছে, কয়নি? আল্লাহ কয় নবীদের কোনো গুনাহ নাই। আচ্ছা, আমরা কোন ওসমানপুরের মুসলমান কি আল্লাহ মানবেন না নবী মানবেন? আগে কারে মানতে হইব? আচ্ছা, নবী না, সরি, আল্লাহ মানবেন না আলেম মানবেন? জোরে কর। তাহলে আল্লাহ মানবেন না ফিসাব মানবেন? জোরে কর। তো ফিস আল্লাহ কয় নবীরা মাসুম, নবীরা কি ঘোষণা কার? আল্লাহ কয় নবীরা মাসুম, ফিসাবে কয় আদম নবী গুনাহ কইরা কাঁদছে। একটু নাউজুবিল্লাহ কইতেন পারেন? আচ্ছা, এই ফিসাবে আল্লাহর মৃত্যু বানাইছে, নাউজুবিল্লাহ। কি নবীদের কি গুনাহ আছে? ওরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, কিসে পড়ে? আরো জোরে কোন কিসে? সবাই আদি পিতা আদম যখন, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সবাই আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে সাকারাতের দেখা দিও রে দু জাহানের বাদশা নবী। আওয়াজটা একটু জোর হইতেছে, একটু আস্তে কর। দু জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী। আব্বার আমার আল্লাহ কয় নবীদের কোনো গুনাহ নাই। কোন আলেম যদি কয় নবীরা গুনাহ করছে, তাকে ঈমান আছে নেই? বদ আকীদার তারা কয় মুসা নবী গুনাহ করছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবীদের কোনো গুনাহ। মুসা নবী হাত দিছে, মরছে তো হেসা। আচ্ছা, এবার তো সুস্থ মানুষ না, কথা কন না। আমি যদি এমনি দিলি বেড়াতে গুরু হরি মরে, আপনারা দেখবেন হুজুর আগে বান্ধব, কারণ উনি সুস্থ মানুষ। তো মুসা নবী শুধু, আচ্ছা অনেক সময় আব্বা আম্মা আমাদেরকে মারে না, ছেলে মেয়ের আব্বা মা মারেনি? আচ্ছা, এটা কি মরে যাওয়ার জন্য মারে না শাসন? মুসা নবী শাসন করছে, কিন্তু ওই লোকটা মারা গেছে। আল্লাহ কয় আমার বন্ধুরে খুনি কইও না, এটা আমার বন্ধুর হাতের মুজিজা। আবার একটু কষ্ট, আসলে অনেকে দাঁড়ায় রয়েছে তো। আচ্ছা, আমি কি আলোচনা নিয়ে সামনে যাবো বাবা? খারাপ লাগতেছে? আমি যদি সামনে যাই, আপনারা একটু একটু কষ্ট করে সবাই সামনে আসেন, সবাই সামনে আসেন। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাইয়্যিদিনা। কান্দায়ো না, কান্দায়ো না আমার নবী রে, কান্দায়ো না আমার নবী রে, নবী রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা ওয়ালা আলে ওয়ালা আলে।
40টা যুবকের গায়ে যত শক্তি, 40টা যুবক, এন হে যুবক নাই, কঠিন কঠিন আতির মতো গাবুর আছে না? আছে না? এই 40টার গায়ে যত শক্তি, আল্লাহ কয় একজন আদনা নবীর গায়ে তার থেকে বেশি শক্তি। আদনা নবী মনে করেন সালে নবী, মুসা কালিমুল্লাহর ভাই হারুন নবী। 40টা যুবকের গায়ে যত শক্তি, একজন আদনা নবীর গায়ে তার থেকে বেশি শক্তি। 40 জন আদনা নবীর গায়ে যেই শক্তি, একজন মুসা কালিমুল্লাহর গায়ে তার থেকে বেশি শক্তি। কত শক্তি হাত যে দিছে, ফালাইছে যে, তার তো আড্ডি গুড্ডি গুণ হয়ে গেছে। আল্লাহু আকবার কর না। 40,000 মুসা কালিমুল্লাহ, আদম সাফিউল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহর গায়ে যত শক্তি, আমার কামলিওয়ালা নূর নবীর শরীয়তের শক্তি তার চাইতে 40,000 গুণ বেশি। এই জন্য আরব দেশে বিখ্যাত এক ফালোয়ান ছিল, তার নাম রুকানা। কি নাম? নবীর লগে কুস্তি খেলতে গেছে। কয় মুহাম্মদ, আমি ইসলাম গ্রহণ করবো, সংক্ষেপ করে বলতেছি, তুমি আমার লগে খেলতে হইব, খেলা হবে। কি হবে? আছে না ডায়লগ? কি হবে? নবীজি খেলবা? বলে হ। তা আচ্ছা ঠিক আছে, তুমি ইসলাম গ্রহণ করবা তো? সংক্ষেপ করে বলতেছি, অনেক ইতিহাস। তে হাসে, তে আরে গোড়া হাতি গোড়া গেছে তল, মশা কয় কত জল, নাউজুবিল্লাহ কল। তে আমার নবীর মশা মনে করছে আর কি। না আসলে তার দিক থেকে তে ঠিক, আরব দেশে তার মতো ফালোয়ান আর নাই। মুহাম্মদ আমার লোক গেল। আচ্ছা তো খেলা হবে আগামী ক্যালেন্ডার দোহা। এই কথা মুহূর্তে ভাইরাল। সে রুকানার সাথে আব্দুল্লাহর বেটা খেলবে, সুবহানাল্লাহ কল। হাজার হাজার মানুষ আরবে মরুভূমিতে অপেক্ষা, কখন আল্লাহর হাবিব আসবে। তো রুকানা 9টা বাজে আইসা মনে করেন যে রেডি, জি মানে শরীর দেখাইতেছে, টিপাইতেছে, মুহাম্মদ খেলবো। ঠিক আমার নবী বলছে 10টা, মনে করেন তখন তার গড়ি গোড়া নাই, টাইম জেনে দিছে আমার নবী এট এ টাইম। এতক্ষণ পুরা গ্যালারিতে রুকানা রুকানা আওয়াজ চলতেছে। আমার নবী কদম দিতে সবার জবান বন্ধ করে দিছে কে? চুপ। নবীজির শরীরে মাথায় ফাগড়ি, জুব্বা মোবারক, রুমাল মোবারক, সবাই তাকায় রয়েছে কি রে? আমার নবী রুকানার কাছে গেছে, রুকানা তো বাম্পার লইতে আছে আর কি, আমার নবীর কাছে বাম্পার লইয়া আছে। আমার নবী আঙ্গুলটা শুধু লাগাইছে, শেষ।
মারে না। মুসা নবী তো এমনি দিছে, আমার নবী শুধু লাগাইছে। 40,000 মুসা কালিমুল্লাহর গায়ে যত শক্তি, আব্দুল্লাহর বেটার গায়ে তার থেকে বেশি শক্তি। এটা আব্দুল্লাহর বেটার, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কইলাম না। ওই এমন পাওয়ারফুল নবী, গরম নবী। আজরাইল আইসা সালাম দিছে, মুসা কান্দা দিছে। কেডা আইছে? মুসার চোখের পানি। আজরাইল কেন আসলেন? বলে আল্লাহ পাঠাইছে আপনাকে নেওয়ার জন্য। মুসাটা কাঁদ দিছে। সুবহানাল্লাহ। তবে আল্লাহ কইছে আপনার সাথে কথা বলতাম, আপনারে ভালোবাসা দিতাম, ভালোবাসা নিতাম, মহব্বতে কষ্ট কম দিতাম। ঘোষণা কার? মুসা নবী শক্তি পাইছি নি? একটু আজরাইল সংক্ষেপ করে বলতেছি আর কি, তো কেমনে নিবা? আজরাইল ডাক দিয়া কয়, নবী গো, আপনি যেইভাবে বলেন কষ্ট যেমনে কম পান এইভাবেই নিব। তো মুসা কয় না আপনি কন। আজরাইল কয়, নবী গো, আমি যদি নেই আপনারে আল্লাহ কসে কষ্ট কম দিতাম, আমার মনে হয় ফায়ের তালকা দিয়া যদি রুহটা নেই আপনি কষ্ট কম পাইবেন। মুসা নবী আজরাইল কথাটা কইলা কি? আমার ফায়ের খবর তুমি জানো নি? বলে না। মুসা, আপনার ফায়ের খবর আমি জানবো কিভাবে? কয় জানি না লও, 40 বছর এই পায়ে দিয়ে হাইটা হাইটা তুর পাহাড় গেছি। ও মুসা, যদি অনুমতি দেন হাতের তালু দিল যাই, কষ্ট কম পাইবেন। মুসা কো খামোশ, কইলি কি আজরাইল হাতের খবর জানোস? বলে না। বলে আজরাইল রে, যে গাছটার মধ্যে আমার আল্লাহ কথা কইতো, হাত্তা উরজুনিল কাদি। সুবহানাল্লাহ। আরে মুসা, আবার মুসা কয় আজরাইল, যে গাছটার মধ্যে আল্লাহ পাকের কথা আসতো, 40 বছর ওই গাছটাই হাতে আমি ধরছি। আজরাইল কয় বেটা তো সুবিধার না। সুবহানাল্লাহ। ও মুসা, সুযোগ পাইছেন আপনি, আমার কাছে এত সময় নাই মুসা, আপনি যদি বলেন আপনার মুখে দিয়ে রুহটা নেই, কষ্ট কম পাইবেন। মুসা আরো চেতা, আজরাইল রে কলি কি কলি কি মুখের খবর তুই জানো নি? কয় না। কয় আজরাইল রে, এক কম 40 বছর দৈনিক 1000 কথাই মুখ আল্লাহর লগে কইছি।
আজরাইল কয়, মুসা আমার হাতে সময় নাই, আল্লাহ সম্মান দেওয়ার কথা বলেছেন, এই জন্য দিতেছি। তিনবার সুযোগ দিলাম, এবার শেষ সুযোগ, আমার হাতে আর সময় নাই। মুসা যদি অনুমতি দেন আমি আপনার চোখে দিয়া রুহ নিয়ে যাব। মুসা আরো সেটা। আল্লাহর নবী পয়গাম্বর কয়, ও আজরাইল, এই চোখের খবর তুই জানোস না রে। বলে কি? এই চোখে দিয়ে আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি। আজরাইলও গরম হয়েছে, পারে দূর বেড়া সুবিধা, আবার আমার জেন্দি খুশি জেন্দি লইছে, সময় কম। মুসা কয় কিটা কও? আজরাইল কয় হ, সময় নাই, যেখান দিয়ে খুশি এখান দিয়ে নেওয়ার ক্ষমতা দিছে কে?
আল্লাহ।
তো মুসা কয় আসো, খেলা হবে। সুবহানাল্লাহ। আরে বেটা আল্লাহর বন্ধু তো, কত বড় নবী, উলুল আজম নবী, সুবহানাল্লাহ। আজরাইল কয় মুসা সুযোগ নাই, সময় নাই, জিয়ান দি চাইয়ান দি নিমু। মুসা কয় আসো খেলি। আজরাইল কয় মাগো বেটা জামার ডাকে, তো সাহস করে গেছে। মুসা নবী বাম হাত দিয়া এমন একটা মারছে রে, কিতাব লেখে বাম চোখটা বাইর হইয়া গেছে। কি জান কবজ করব, কোন মতে রূহ চোখ টুকাই সিদরাতুল মা আলমে মালাকুতে যাইয়া কান্দে। আল্লাহ কয়, আজরাইল কান্দ কেন? আজরাইল কয় তুমি তো অন্তরের জামিন, আমি হইলাম বানা, ওই সুখে কিনা দুঃখে রাখছ আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ। আজরাইলকে ধরেন খোদা, রিজাইন লেটার, রিজাইন লেটার, আমি চাকরি ছাড়ি দিলাম। আল্লাহ কয় চাকরি ছাড়ি দিবা? বলে খোদা এই চাকরির মধ্যে মৃত্যুর ভয় আছে। আল্লাহ কও কিটা? আজরাইল কয় মাবুদ, নবী তো শুধু মুসা নয়, নবী আরো আছে। থাপড় দিছে মুসা, চোখ গেছে, আর একটা অন্য কোন নবী যদি থাপড় দেয় আমার জানও তো যাইতে পারে। খোদা আমার ডিউটি পাল্টাই দেন, আমি মাপ চাই, দোয়া চাই, আমি চাকরি রিজাইন দিলাম। আর না হলে বন্ধুর বিচার কর।
ডিউটি করছি কার? তোমার বন্ধু আমার কামটা করছে কিটা কানা করে দিছে। বিচার চাই, বিচার চাই। আল্লাহ কো আজরাইল রে, বিচার চাইস না, বিচার চাইলে ঠকিয়া যাইবি, কারণ তুই আমার দোস্ত না, মুসা আমার দোস্ত, তুই গোলাম। তো বন্ধুর দিকে তো আমি কমু। আমরা দেশে একটা কথা আছে, বন্ধুল্লাহ বেলে কটা খুন মাফ কাকা। ও শুনছেন এটা।